আসসালামু আলাইকুম, আমি doctor Ashrafun Nahar Tithi, medical officer বলছি টোটাল এস্থেটিক্স সেন্টার থেকে। আজকে আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয় Chin Augmentation নিয়ে। আমরা জানি আধুনিক যুগে সবাই সৌন্দর্য সচেতন এবং এই সৌন্দর্যতার দিকে খেয়াল করলে সর্বপ্রথম যে জিনিসটি চোখে আসে সেটা হচ্ছে ফেস, আর এই ফেসের সাথে রিলেটেড হচ্ছে চিন। তো আমরা আজকে এই বিষয় নিয়ে স্যারের সাথে কথা বলবো। আমাদের সাথে আছেন doctor Shariful Islam Sharif sir, plastic and aesthetic surgeon. Sir আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমাদের প্রথম কোশ্চেন হচ্ছে Chin Augmentation কি?
জি, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। চিন মানে আমাদের সহজ বাংলায় যদি বলি থুতনি, এই যে পার্টটা এটাকে বলা হয় চিন আমাদের বাংলা ভাষায়, এবং বাংলায় যদি বলি সেটা থুতনি। অগমেন্টেশন মানে হলো বাড়ানো। That means যদি কারো হলো চিনটা ছোট থাকে, সেই ছোট চিনটাকে যখন আমরা বড় করছি বাই মিনস এনি surgery, সেটাকে বলতেছে Chin Augmentation. এই Chin Augmentation বিভিন্নভাবে করা হয়ে থাকে, সার্জিক্যাল আছে, নন সার্জিক্যাল আছে। সার্জিক্যালের মধ্যে আমরা যেমন করি যে একটা ইমপ্লান্ট দিয়ে, সিলিকন ইমপ্লান্ট সাধারণত থাকে, এছাড়াও কিছু পোরাস সাবস্টেন্স থাকে, যেমন গোরটেক্স থাকে, এই সমস্ত মেটফোর্ড থাকে, এই সমস্ত। আর কিছু আছে নন সার্জিক্যাল। নন সার্জিক্যালের মধ্যে যেমন আমরা ফিলার দিয়ে করতে পারি। আরেকটা বিষয় আছে Chin Augmentation কিন্তু আমরা ফ্যাট গ্রাফ দিয়েও করতে পারি। তো যদিও ফ্যাট গ্রাফটা ভালো হয় না, এটা সাধারণত আমরা অ্যাভয়েড করে থাকি, কারণ ফ্যাট আমরা যতটুকু দিব তার চেয়ে হলে 50% অ্যাবজর্ব হয়ে যায়।
স্যার, Chin Augmentation কেন করা হয়?
জি, ধন্যবাদ। Chin Augmentation কেন করা হয়? আমরা এর আগে বলেছি যে Chin Augmentation কারো যদি ফেসের তুলনায় চিনটা থুতনিটা ছোট থাকে, সেই ক্ষেত্রে সাধারণত অগমেন্টেশন করা হয়, বাড়ানো হয়। ফেসের প্রত্যেকটা অঙ্গ, যেমন ফেসের চিক, নোজ, এটার প্রপোর্শনেট অনুযায়ী চিনটাও হতে হয়, তা নাহলে ডিসপ্রপোর্শনেট হলে দেখতে খুব খারাপ লাগে। সেই ক্ষেত্রে সিমেট্রি নিয়ে আসার জন্য আমরা সাধারণত Chin Augmentation করতে পারি। এতে একটা ফিমেলকে দেখতে, ফিমেল বা মেল যাই কিছু হোক, তাকে দেখতে বেশ বিউটিফুল, সৌন্দর্য লাগে এবং সে নিজেকে খুব কমফোর্টেবল ফিল করে এবং তার সেলফ কনফিডেন্স অনেকাংশে বেড়ে যায়।
স্যার, চিন অগমেন্টেশনে কি চেহারাতে ভিন্নতা আসতে পারে?
শিওর, একটা পেশেন্টের, একটা মানুষের ফেস ডিপেন্ড করে যে প্রত্যেকটা কম্পোনেন্টের উপর, যেমন নাক, চিক এবং চিন, এই সমস্তের উপর ডিপেন্ড করে। যদি কারো চিন ছোট থাকে, সাধারণত এটা জন্মগত হতে পারে অথবা এমনিতেই ফেসের তুলনায় ছোট হতে পারে। সেই ক্ষেত্রে আমরা যখন চিনটাকে অগমেন্ট করতেছি অথবা ভি শেপ করতেছি, তখন কিন্তু একদম ডিফারেন্ট লুকিং হচ্ছে, যেটা অ্যাকর্ডিং টু the patient যেভাবে চায় আর কি।
স্যার, চিন ইমপ্লান্টের কি আর কোনো অল্টারনেটিভ আছে?
চিন ইমপ্লান্টের অল্টারনেটিভ, চিন ইমপ্লান্টের অল্টারনেটিভ বলতে যেমন ওই যে অল্টারনেটিভ আমরা যেমন ফিলার ইউজ করতে পারি, ফিলারের মধ্যে বিভিন্ন ধরনের ফিলার পাওয়া যেতে পারে, non surgical non invasive procedure যেমন।
অল্টারনেটিভ।
আরেকটা আছে যে আমরা ফ্যাট গ্রাফট দিতে পারি, এটা হতে পারে ফ্যাটটা হলে যে স্ট্রাকচারাল ফ্যাট হতে পারে, হতে পারে হলো মাইক্রো ফ্যাট হতে পারে।
স্যার, যদি পেশেন্ট চায় পরবর্তীতে কি চিন ইমপ্লান্ট রিমুভ করতে পারবে?
শিওরলি, তবে সাধারণত হলে চিন ইমপ্লান্ট কিন্তু পার্মানেন্ট, এটা
স্যার, ফলাফল দীর্ঘমেয়াদী?
ফলাফল দীর্ঘমেয়াদী মানে পার্মানেন্ট একদম। হ্যাঁ, যদি একবার টিকে গেলে that is হলো ফাইনাল পার্মানেন্ট। আর রিলেটিভলি যেমন হলো ব্রেস্ট ইমপ্লান্ট সাধারণত আমরা অনেক সময় বলে রাখি যে 10 বছর 15 বছর বা 20 বছর পরে একবার চেঞ্জ করতে পারে। ব্রেস্ট ইমপ্লান্টের তুলনায় চিন ইমপ্লান্টও যদি চায় তাহলে রিমুভ করতে পারে, না হলে পার্মানেন্ট থেকে যাবে, নো প্রবলেম।
স্যার, Chin Augmentation অপারেশনের পর পেশেন্ট কি কি করবে, কি কি করবে না?
হ্যাঁ, একটা অপারেশনের পরে আমরা কিছু সতর্কতা অবলম্বন করে থাকি। প্রথম কথা হলো যে পেশেন্টের খাওয়া বা ফেশিয়াল এক্সপ্রেশন, যেমন হলো যে পেশেন্টকে আমরা সাধারণত লিকুইড খাবার প্রথম অথবা সেমি সলিড এই খাবারের মধ্যে থাকতে বলি প্রথম এক সপ্তাহ। আর পেশেন্টের ক্ষেত্রে হাসি নর্মাল স্মাইলিং করতে পারে, নর্মালি হাসা হাসতে, কিন্তু অট্ট হাসি করতে পারবে না। অট্ট হাসি করলে যে যেমন মাসেল এক্সপ্রেশন, ফেশিয়াল মাসেল যে এক্সপ্রেশনের সাথে হলো এটা ইমপ্লান্টটা সরে যেতে পারে বা মুভ করতে পারে। এছাড়া শুয়ে থাকার সময় সাধারণত মাথাটা উঁচু থাকবে যাতে সোয়েলিংটা কমে যায়। আর শুয়ে থাকার সময় চিত হয়ে বা কাত হয়ে শুতে পারে, কিন্তু উপর হয়ে শুতে পারবে না। অনেকে কিন্তু অভ্যাস থাকে যে এলো উপর হয়ে শোয়া, সেটাও পারবে না। এই সমস্ত কিছু অ্যাভয়েড। আরেকটা হলো ব্লো, ঘুষি বা এই ধরনের, যাদের বাসায় সাধারণত ছোটো বাচ্চা আছে তাদের থেকে একটু অ্যাভয়েড থাকতে হয় যে কোনো ট্রমা অ্যাক্সিডেন্ট যেন না হয়, এই সমস্ত ক্ষেত্রে করতে পারে। আরেকটা ক্ষেত্রে হতে পারে গোসল। আমরা নর্মালি গোসলে অ্যালাউ করি, যেহেতু Chin Augmentation, সেই ক্ষেত্রে হলো গলা নিচ থেকে সে গোসল করতে পারে, মাথাটা শ্যাম্পু করতে পারে আর ফেসটাকে সে মুছতে পারে। That's enough. প্রথম সাধারণত এক সপ্তাহ, এক সপ্তাহ পর থেকে কিন্তু সবই করতে পারবে।
আচ্ছা স্যার। স্যার, Chin Augmentation অপারেশনের পরে পেশেন্ট কি কি ফেস করতে পারে, মানে কোনো সমস্যা কি হতে পারে?
ধন্যবাদ। যেহেতু একটা surgery কমপ্লিকেশন থাকতেই পারে, এটা আমরা সবসময় পেশেন্টদেরকে বলে রাখি। তাতে হলো যে অপারেশনের কমপ্লিকেশন যেন না হয় সেই ক্ষেত্রে কিন্তু আমরা সর্বাত্মক প্রিকশন নিয়ে থাকি। কিছু কমপ্লিকেশন হতে পারে, যেমন ব্লিডিং হতে পারে, হামাটোমা হতে পারে, সেরোমা হতে পারে, ইমপ্লান্ট মুভ করে যেতে পারে, মোবাইল হতে পারে।
সেই জন্য এই সমস্ত কমপ্লিকেশনগুলো আমরা মাথায় রেখেই কাজ করি, যাতে এই সমস্ত কমপ্লিকেশনগুলো যেন না হয়, সেই জন্য মেটিকুলাস surgery. এবং সাধারণত আমরা ইমপ্লান্টটাকে ফিক্স করে আসি। তুমি দেখতে পাচ্ছ প্রত্যেকটা অপারেশনে আমরা ইমপ্লান্টকে এমনভাবে ফিক্স করে আসি যে ইমপ্লান্ট কখনো মুভ করবে না।
জি স্যার। স্যার, ওভারঅল এটা রিস্কি কিনা?
নো, এটা ডেফিনেটলি রিস্কি না, এটা সিম্পল অপারেশন। তুমি এটাকে জেনারেল অ্যানাস্থেশিয়ার মধ্যে ফুল অজ্ঞান করে করতে পারি অথবা লোকাল অ্যানাস্থেশিয়া দিয়েও করতে পারি।
স্যার, অপারেশনের পরে রোগী কখন গোসল করতে পারবে? ইনস্ট্যান্টলি তো মনে হয় স্যার গোসল করতে পারে না।
আমরা সাধারণত পরের দিন থেকে বা পরের দিনে আমরা গোসল করতে বলি। আমরা যে গোসল যেভাবে বললাম প্রিভিয়াসলি ঠিক সেভাবে গোসল করবে, অসুবিধা নেই।
স্যার, ঘুমের ক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করা উচিত?
ঘুমের ক্ষেত্রে নর্মাল পজিশন চিত হয়ে অথবা কাত হয়ে শুইতে পারবে। মেইন ফোকাসটা থাকবে চিনে, চিনে যেন কোনো কিছু টাচ না লাগে, যেমন বালিশের যেন টাচ না লাগে, সেই জন্য উপর হয়ে শুতে পারবে না, এটা একটা ইম্পর্টেন্ট।
এটা কয়দিন, এটা একটু বলে দিন।
আচ্ছা, এটা সাধারণত আমরা হলো 2 সপ্তাহ আমরা করি যে সাধারণত উপর হইতে শুতে পারবে না হলো 2 সপ্তাহ। আরেকটা হলো যে আমরা সাধারণত হলো মাথার দিকটা একটু উঁচু করে শুতে পারি বলি, এই কারণে যে ইডিমাটা, যে সোয়েলিং যেটা আছে, সোয়েলিংটা সাবসাইড করে যায় তাড়াতাড়ি।
আচ্ছা
এই দুইটা প্রিকশন।
স্যার, অপারেশন যে করা হয়েছে, অনেক সময় পেশেন্টরা চায় না যে তার ক্ষতটা অন্য কেউ দেখুক। স্যার, কোনোভাবে কি এটা মানে কেউ বুঝতে পারবে বাইরে থেকে যে তার অপারেশন হয়েছে কিনা?
Very good question. এখানে যে আমরা ইনসিশনটা দিয়ে থাকি দুটোভাবে, একটা হলো যে চিনের নিচ দিয়ে দিতে পারে, যে এমনিতে নর্মালি স্কারটা হিডেন থাকে, কেউ বুঝতে পারবে না। আরেকটা আমরা হলো মুখের ভিতর দিয়ে যেতে পারি। দুইটা ক্ষেত্রেই কিন্তু স্কার কোনোভাবে দেখা যায় না, সুতরাং এটা নিয়ে কোনো টেনশন নাই। সুতরাং কেউ বুঝতে পারবে না যে আপনি চিন ইমপ্লান্ট করেছেন বা এ ধরনের কোনো দাগ থাকবে, ডেফিনেটলি নো।
স্যার, এইসব অপারেশনের জন্য পেশেন্টের জন্য কি কোনো প্রিকশন আছে? মানে পূর্ব সতর্কতা কি কি মেনে চলা উচিত?
একটা নর্মাল surgery প্রসিডিওর করার জন্য যেমন প্রিকশন থাকে ঠিক তেমনই, তবে এটা যেহেতু হলো খুব ভেরি সিম্পল অপারেশন, এরকম কোনো প্রিকশন এখানে নেই।
আচ্ছা
সাধারণত আমরা দেখি যে বডিতে কোনো ইনফেকশাস ডিজিজ আছে কি না, এবং তার যেহেতু কিছু আমরা যদি জেনারেল অ্যানাস্থেশিয়া দিয়ে করি, সুতরাং সেই ক্ষেত্রে আমাদের দেখতে হবে হার্টের অবস্থা কেমন, লাংসের অবস্থা কেমন, এবং রক্ত পরীক্ষা করে থাকি রক্ত তার সব কিছু প্যারামিটার ঠিক আছে কিনা। এই সমস্ত জিনিস সাধারণত আমরা একটা অপারেশনে যাই।
স্যার, এই অপারেশনগুলোতে ফেলার রেট কেমন?
Very important question. Failure depend করবে সার্জনের উপর, একটা ডিপেন্ড করবে যে পেশেন্টের বিহেভিয়ার উপর বা ম্যানারের উপর। পেশেন্ট অপারেশনের পরে মানে অপারেশন বা অপারেশনের সময় এটা ডিপেন্ড করবে আমার উপর, আমি surgery করতেছি, আমি কীরকম অপারেশন করে আসছি, কতটুকু মেটিকুলাস surgery করে আসছি, এটা ডিপেন্ড করবে আমার উপর। এর পরবর্তীতে পেশেন্ট কতটুকু সতর্কতার সাথে চললো সেটার উপর ডিপেন্ড করবে।
স্যার, চিন ইমপ্লান্ট কি কোনোভাবে নড়ে যেতে পারে?
ডেফিনেটলি নড়ে যেতে পারে, তবে নড়ে যেন না যায় সেই জন্য কিন্তু প্রত্যেকটা অপারেশনে তুমি দেখছো আমরা ফিক্স করে আসি, একদম বোনসের সাথে আমরা এটাকে অ্যাঙ্করিং করে দিয়ে আসি।
জি স্যার। স্যার, চিন ইমপ্লান্ট কতদিন পরে পেশেন্ট নর্মাল ফিল করতে পারে?
সাধারণত 6 থেকে 8 সপ্তাহের পরে পেশেন্ট নর্মালি সম্পূর্ণ একদমই ফ্রি। আর সাধারণত নর্মাল অ্যাক্টিভিটিতে আমরা বলে থাকি সাধারণত 3 দিন পর থেকে নর্মাল অ্যাক্টিভিটি করবে, office work, house hold work সবই করতে পারে 3 দিন পর থেকে,
স্যার, ন্যাচারাল চিনের মতোই কি লাগবে এটা?
একদমই ন্যাচারাল, কেউ বুঝতে পারবে না যে এখানে ইমপ্লান্ট দেওয়া আছে।
স্যার, এরকম কি হয় যে কারো শরীরে এটা ম্যাচ করতেছে না বা রিজেক্ট, শরীর কি রিজেক্ট করতে পারে এটা?
রিজেক্ট আমরা এটা হলো আমরা কথার কথা বলতে পারি, যেহেতু বাইরে থেকে একটা জিনিস দিচ্ছি, কিন্তু রিজেকশন আমরা আসলে দেখিনি, আসলে সত্য কথা আমি নিজে দেখিনি রিজেকশন।
আচ্ছা স্যার।
কারণ আমরা যে ইমপ্লান্টটা দিচ্ছি সিলিকন ইমপ্লান্ট, বলাই আছে non reactive, non irritant, non rejectable.
আচ্ছা স্যার। স্যার, চিন ইমপ্লান্ট আর চিন অগমেন্টেশনের মধ্যে পার্থক্য কি?
আচ্ছা, একটা হলো প্রসিডিওর, আমরা Chin Augmentation, আমরা চিনটাকে বড় করছি, আর কি দিয়ে বড় করছি? আমরা ইমপ্লান্ট দিয়ে বড় করছি। যখন আমরা ইমপ্লান্ট দিচ্ছি তখন ইমপ্লান্ট দিয়ে অগমেন্টেশন করছি, এটা হতে পারে। অথবা অগমেন্টেশন আমরা হলো ফ্যাট দিয়ে করতে পারি, অথবা নন পোরাস সাবস্ট্যান্স হতে পারে, যেমন গোরটেক্স, ম্যাটফোর, এই সমস্ত হতে পারে। That means হলো একটা প্রসিডিওর আর একটা কি দিয়ে করছি সেটা।
স্যার, এই অগমেন্টেশনের
চিন অগমেন্টেশনের সাথে একটু ভি শেপ কথাটা এনেন স্যার, অনেকে আবার তখন আউলিয়ে ফেলবে যে ভি শেপ কোনটা, Chin Augmentation কোনটা স্যার, যেহেতু দুইটা তো একই জিনিস মোটামুটি।
আচ্ছা
কি আলাদা কোশ্চেন করব?
না মানে স্যার বলার মধ্যে একটু ই করে দিন।
আচ্ছা, আমরা হলো যে এখন বলছি যে Chin Augmentation আর ভি শেপ। আমরা যখন ভি শেপ প্রসিডিওরটা করি, ভি শেপ মানে ফেসটা থাকবে একটু ভি আকৃতি, ভিয়ের আকৃতি। এই ভিয়ের আকৃতি করতে গেলে আমাদেরকে কয়েকটা প্রসিডিওর করতে হয়, তার মধ্যে একটা Chin Augmentation করতে হয়, চিনটা যা আছে তার থেকে বড় করতে হয়, এবং এই জ লাইন যেটা আছে জ লাইনে আমরা ফ্যাটটাকে রিডাকশন করে পাই লাইপোসাকশন। এছাড়াও অনেক সময় যদি হলো যে আমাদের ডবল চিন থাকে, ডবল চিনটা আমরা কারেকশন করে দিই, আর যদি ফেস লিফট লাগে ফেস লিফট করে দিই। That is হলো 2 থেকে 4টা প্রসিডিওর লাগে একটা ভি শেপ প্রসিডিওরে। এটা ডিপেন্ড করবে যে পেশেন্ট কোন কন্ডিশনে আছে। কারো হয়তো ফেস লিফট লাগে না, সাধারণত ইয়ঙ্গার পেশেন্টদের ক্ষেত্রে ফেস লিফট আমরা করি না, বিলো the 35 age, 35-এর আগে হলে ফেস লিফট লাগে না। আর ডবল চিন ডিপেন্ড করে যে পেশেন্ট কতটুকু ফ্যাট আছে, আসলে ডিপেন্ড করে। যদি পেশেন্ট যদি ওভারওয়েট হয় সেই ক্ষেত্রে কিন্তু ডবল চিন থাকতে পারে, ডবল চিনটার সাথে সাথে আমরা কারেকশন করে দিই বাই লাইপোসাকশনস।
স্যার, চিন ইমপ্লান্ট কি পরবর্তীতে কোনোভাবে পরিবর্তন করার প্রয়োজন হতে পারে?
সাধারণত না, আমরা দেখিনি এখন পর্যন্ত যে পরিবর্তন করা হতে পারে।
আচ্ছা স্যার। স্যার, চিন অগমেন্টেশনের উদ্দেশ্য কি কি আছে?
চিন অগমেন্টেশনের উদ্দেশ্য হলো একটা পেশেন্টের তার সৌন্দর্যকে বাড়ানো, তার কনফিডেন্স লেভেলটাকে বাড়ানো এবং যে পেশেন্টের যে অন্যান্য ফেসিয়াল কম্পোনেন্ট আছে, নোজ, চিক, এই সমস্তের সাথে সামঞ্জস্য রেখে চিন অগমেন্টেশনটা করা হয়ে থাকে।
স্যার, চিন অগমেন্টেশনের জন্য সুইটেবল ক্যান্ডিডেট আমরা কাকে ধরতে পারবো?
সুইটেবল ক্যান্ডিডেট আমরা তখনই করব যখন একটা পেশেন্ট ফুললি ডেভেলপড হয়ে গেছে, মোর দেন 18 ইয়ার্স এবং বিলো the 60 এই বয়সটাকে, এবং হেলদি থাকবে, ফ্রি ফ্রম এনি ডিজিজ এবং ফেসিয়াল কম্পোনেন্ট অন্যান্য ফেসিয়াল কম্পোনেন্টের তুলনায় চিনটা ছোট থাকবে, সেই ক্ষেত্রে আমরা তাকে মনে করি যে ideal candidate for the chin augmentation.
আচ্ছা স্যার। স্যার, এই অপারেশনের সময় কি ধরনের অ্যানেস্থেশিয়া দেওয়া হয়?
Chin augmentation দুইভাবে করা যেতে পারে, একটা জেনারেল অ্যানেস্থেশিয়া, একটা লোকাল অ্যানেস্থেশিয়া, পেশেন্ট যেভাবে চায়।
আচ্ছা
আমরা সাধারণত জেনারেল অ্যানেস্থেশিয়া সেই ক্ষেত্রে দিই যখন চিন অগমেন্টেশনের সাথে অন্যান্য প্রসিডিউর করা হয়ে থাকে, যেমন রাইনোপ্লাস্টি করা হতে পারে, ফেস লিফট করা হতে পারে, অথবা ব্রেস্টে কোনো কাজ করা হচ্ছে, অথবা টামি টাক surgery করা হচ্ছে, সেই ক্ষেত্রে সাধারণত জেনারেল অ্যানেস্থেশিয়া আমরা অ্যালাউ করি। আর যদি শুধুমাত্র চিন অগমেন্টেশন, সেই ক্ষেত্রে আমরা লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে করতে পারি।
আচ্ছা স্যার। স্যার, এই চিন ইমপ্লান্টে হিল হতে কতদিন টাইম লাগে?
একটা অপারেশনে হিল হতে তো 6 থেকে 8 সপ্তাহ আমরা বলে থাকি, কিন্তু নর্মাল অ্যাক্টিভিটি পেশেন্ট সাধারণত 3 দিনের পর থেকে করতে পারে, কেউ বুঝতেও পারবে না যে তার কোনো অপারেশন হয়েছে।
স্যার, মোটামুটি আমাদের কোশ্চেন শেষ। সব শেষে স্যার বলেন যে এই অপারেশনের সুবিধা কি কি আছে?
সুবিধা একটাই বলবো যে পেশেন্টের কনফিডেন্স লেভেল বাড়ানো, কারণ একটা পেশেন্টের যখন হলো ফেসিয়াল অন্যান্য কম্পোনেন্টের সাথে চিনটা যখন ছোট থাকে তখন সে হীনমন্যতায় ভোগে। এই চিন অগমেন্টেশনের মাধ্যমে সেই হীনমন্যতা দূর করে পেশেন্টের কনফিডেন্স আমরা বাড়াইতে পারি, একই সঙ্গে পেশেন্টের বিউটিফিকেশন বেড়ে যায়।
শেষ করে দেব স্যার, আর কিছু বলবেন নাকি?
ধন্যবাদ সবাইকে। আমাদের নিয়মিত আয়োজন আমাদের টোটাল এস্থেটিক্সের পক্ষ থেকে সাধারণত আমরা প্রতি সপ্তাহে এরকম 2 থেকে 3টা আমরা ভিডিও করে থাকি। সাধারণত সময় পাই না বিদায় হলো যে মোস্ট অফ the কোশ্চেনের অ্যান্সার কিন্তু আমরা ডিউরিং অপারেশন সময় যে টুকটাক কথাবার্তা বলে থাকি তার মধ্যেই আমরা ইনফরমেশনটা দিয়ে থাকি। আপনারা খেয়াল করবেন যে আমি সাধারণত অপারেশন সময় কথাবার্তা বলি, এরকম বসে কথা বলার মতো আমাদের টাইম খুব কমই হয়।
জি স্যার।
সুতরাং সেই ক্ষেত্রে আপনারা খেয়াল করবেন যে প্রতিটা ভিডিওর সাথে আমার কিছু ইনফরমেশন থাকে এবং যে ইনফরমেশনগুলো একদমই প্র্যাকটিক্যাল আমরা ফিল করি ডিউরিং অপারেশন।
ধন্যবাদ সবাইকে। আর আমরা পরবর্তীতে আমরা এই প্রসিডিউরগুলা একদম লাইভ আমরা করার চেষ্টা করব আশা করতেছি ইনশাল্লাহ। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেলে নিয়মিত চোখ রাখবেন, তাতে আমরা নতুন নতুন ইনফরমেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ তিথি।
ধন্যবাদ স্যার। শেষ করে দিন।